সুতরাং এটাকে পরিকল্পিত হত্যাকাণ্ডই বলবে না হত্যাকাণ্ড যেন হেডলাইন হয় এটা আমার জোর দাবি এবং এই বিচারে যেন সত্যতা বের হয়ে আসে এবং জনসমক্ষে আমরা আজও জানি না আমাদের সন্তানরাও জানে না যে কী কারণে ওনারা হত্যা করা হয়েছে ওনাদের হত্যা করার জন্য একটা তো বিশেষ কোনো কারণ থাকতে হবে ওনাদের কোনো অপরাধও থাকতে হবে ওই সময় যে মিডিয়া যেই আরেকটা বড় একটা বিষয় যে মিডিয়ায় যে সাহা বলেন কিংবা অন্যান্য মিডিয়ায় যারা এপিএন ছিলেন তারা যেই অনুযোগটা দিয়েছে সেটা আমি লিখিত জানতে চাই যে এটা সত্যি কি না এটা সত্যতা প্রমাণ করে আমাকে দেখাতে হবে এবং আমি আমার সন্তানদের তরফ থেকে এটা আমি জোর দাবি জানাই কারণ আমার এটা ভীষণ অপমানের একটা জায়গা যে আমার হাজব্যান্ডকে আমি আর যারা সিনিয়র অফিসাররা ছিলেন যারা শাকিল বলেন বাড়ি ভাই বলেন ওনারা এখন একজন অফিসার ছিলেন আমার স্বামী ছিলেন আরও কয়েকজন অফিসারকে ওনারা বলেছেন যে ওনারা পয়সা বেড়েছেন তাহলে দুর্নীতি করে করেছেন তো দুর্নীতির ই তো থাকবে নথিপত্র তো থাকবে নিশ্চয়ই তাই না তাহলে আপনারা বের করেন সেটা ইনভেস্টিগেটর দেখে আমি আরও আবারও ইনভেস্টিগেশন এটা যেন রি ইনভেস্টিগেশন